আজকে আমার আব্বা হাট থেকে বড় বড় দুইটা চিন হাঁস নিয়ে এসেছে। এত কম দামে এত বড় বড় চিন হাঁস কিনবে আমি তো ভাবতেই পারিনি, দেখে তো অবাক হয়ে গিয়েছি। আগের বার ঠিক এত বড় একটা হাঁসই পনেরোশো টাকা দিয়ে কিনেছিল, আর এবার দুইটা হাঁস পনেরোশো টাকা দিয়ে কিনেছে। আমার আব্বা বলল হাটে নাকি অনেক কম দামে এই হাঁস দুটো পেয়েছে, তাই আজকে কিনে নিয়ে আসলো। হাঁস দুটো পেয়ে তো আমার ছেলে অনেক খুশি। এই যে দেখেন হাঁস নিয়ে খেলা করছে। আমার ছেলেটা এমনই, ও যে কোনো পশু পাখি দেখলেই অনেক বেশি খুশি হয়ে যায়। আমার মাও নিজেই বলছিল এই হাঁস দুটো কেনা নাকি অনেক বেশি জেতা হয়েছে, দুইটা হাঁস পনেরোশো টাকা নিয়েছে। এর আগের বার যে হাঁসটা খেলাম একটা হাঁস পনেরোশো টাকা নিয়েছিল। আমার মা বলছিল হাঁস দুটো দেখে নাকি অনেক মায়া লাগছে, বলছিল পালিয়ে এই দুইটা, কিন্তু আমার মায়ের নাকি হাঁস পালতে একদমই ভালো লাগে না, হাঁস অনেক নোংরা হয়ে থাকে। আর বিশেষ করে শীতকালেই কিন্তু হাঁসের মাংস খেতে বেশি মজা লাগে। এরপর আমার মা হাঁস দুটো পরিষ্কার করার জন্য গরম পানি করে নিয়ে আসলো। এবার গরম পানি দিয়ে ভালো করে দুটো হাঁস ভিজিয়ে নিচ্ছিল। আরেকদিকে আমার আব্বা দেখেন কবুতর মুরগি সবকিছুকে খাবার দিচ্ছিল, ওরাও খাবার খাওয়ার জন্য বেহুশ হয়ে পড়েছে। আসলে বাড়িতে কোনো পশু পাখি পাললে কিন্তু তার প্রতি অনেক বেশি মায়া হয়ে যায়। এই যে আমাদের বাড়িতে সব পশু পাখির জন্য অনেক বেশি মায়া জন্মে গিয়েছে, তাই কোনো কিছু জবাই করে খেতেও এখন অনেক কষ্ট হয়। এইদিকে দাদি আর মা মিলে হাঁস দুটো পরিষ্কার করে নিচ্ছিল, সাথে আমার ছেলেটা বসে বসে দেখছে। আরেকদিকে দেখি আমার এত বড় একটা পার্সেল চলে এসেছে, আর আমি গিয়েছিলাম পার্সেল আনতে। এখন কিন্তু গ্রামে অনেক বেশি ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডার মধ্যে আমি মাকে আরেকটা কমফোর্টার সেট এনে দিলাম। এই কমফোর্টার সেটটা পেয়ে আমার মা তো অনেক বেশি খুশি, কারণ এবার অনেক ভালো কমফোর্টার সেট এনে দিয়েছি। আগের বার যতগুলো কমফোর্টার সেট এনে দিয়েছিলাম তার থেকেও কিন্তু এটা অনেক বেশি ভালো, আর এটা আগের কমফোর্টারের থেকে দামও কিন্তু একটু বেশি। আসলে ভালো জিনিসের কিন্তু দাম একটু বেশি হয়ে থাকে। দেখেন এই কমফোর্টার সেটটা আসলে অনেক বেশি সুন্দর, এটা আমার পছন্দের একটা কমফোর্টার সেট ছিল। আগের বার যে কমফোর্টার সেটগুলো নিয়েছিলাম তার থেকেও কিন্তু এগুলো অনেক বেশি বড় বড় কমফোর্টার সেট ছিল। এবার বলি এই কমফোর্টার সেটটা আমি কোন পেজ থেকে নিয়েছি। এটা আমি নিয়েছি কালার শপ পেজ থেকে, ওপরে আমি পেজটা মেনশন করে দিব। সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা এই নাম্বারেও যোগাযোগ করে নিতে পারেন। আমার মা কমফোর্টার সেটটা বিছিয়ে নিচ্ছে, দেখেন কত সুন্দর লাগছে। আমার মায়ের ভাঙাচোরা টিনের ঘরটাও আজকে কত সুন্দর লাগছে শুধুমাত্র এই কমফোর্টার সেটের জন্য। মাকে কোনো জিনিস এনে দিলে মা অনেক বেশি খুশি হয়ে যায়, সেটা কম দামের জিনিস হোক আর বেশি দামের জিনিস হোক। প্রত্যেকটা মেয়ে কিন্তু চায় মায়েদের ছোট ছোট স্বপ্ন আশাগুলো পূরণ করতে। বিয়ের পরে মায়েদের সেই ছোট ছোট স্বপ্নগুলো কয়জন মেয়ে বা পূরণ করতে পারে বলে? যদি হাজবেন্ড পাশে থাকে, হাজবেন্ড সাপোর্ট করে, তাহলে কিন্তু মা বাবার স্বপ্নগুলো পূরণ করা যায়। আলহামদুলিল্লাহ আমার হাজবেন্ড অনেক ভালো, সবসময় আমার পাশে থাকে, আমাকে সাপোর্ট করে। যাই হোক, এই যে দেখেন নতুন কমফোর্টার পেয়ে নানি নাতি কত খুশি, দুজনে মিলে কমফোর্টার গায়ে দিয়ে শুয়ে আছে। এই কমফোর্টার সেটটা দেখে আমার দাদিও বলছিল কমফোর্টার সেটটা কিন্তু আসলে অনেক সুন্দর, ইচ্ছে থাকলে কিন্তু টিনের ঘরটাকেও অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা যায়। আমার মায়ের ভাঙাচোরা এই টিনের ঘরে কিন্তু অনেক শান্তি লুকিয়ে আছে। এরপরে দেখেন আমার মা হাঁসের মাংস বানিয়ে ফেলেছে, আর হাঁসের মাংসের ভিতরে নাকি এই যে ডিমও ছিল, দুইটা হাঁসই ডিম পাড়া হাঁস ছিল। মায়ের তো রান্না করতে করতে রাত হয়ে গিয়েছে, আর এই রাতের বেলায় মাংস বানিয়ে এই যে ধুয়ে নিচ্ছে। মা বলছিল এখনই রান্না করে নিব। হাঁসের মাংস রান্না করার জন্য এখানে পেঁয়াজ, আদা, রসুন সবকিছু কেটে কুটে রেডি করে নিচ্ছিল। বাড়িতে ব্লেন্ডার থাকা সত্ত্বেও আমার মা এরকম পাটায় বেটে তারপরে মাংস রান্না করে।
পাটায় বাটা মশলা দিয়ে মাংস রান্না করলে খেতে বেশি মজা হয়। এরপর মাংসের মধ্যে পরিমাপ মতো সবকিছু দিয়ে দিচ্ছে, পেঁয়াজ, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। মা এই কনকনে শীতের মধ্যে রান্নাঘরে বসে মাটির চুলায় এখন হাঁসের মাংস রান্না করবে, আর আমি মায়ের পাশে বসে বসে রান্না দেখব। এবার মাংসটা সয়াবিন তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে। মাংসটা যত ভালো করে মাখিয়ে নিবে মাংসটা খেতে নাকি ততই বেশি মজা হবে রান্না করলে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছে পেঁয়াজ, সয়াবিন তেল, একে একে সবকিছু দিয়ে ভালো করে ভেজে নিবে। রান্না শুরু করার আগেই দেখেন আমার ছেলেটা তো বাটি নিয়ে আসছে আর নানুকে বলছে, নানু আমাকে একটু মাংস দাও। আমার মা যখনই মাটির চুলা এরকম রান্না করতে আসে আর আমার ছেলেটা তো দৌড়ে গিয়ে বাটি নিয়ে আসে, বলে মাংস রান্না করে দাও। মা বলছিল তুমি আমার পাশে বসে থাকো আর আমি রান্না করে দেই অনেক মজা করে। মা এখানে পেঁয়াজ, জিরা, এলাচ, দারচিনি সবকিছু ভালো করে ভেজে নিয়ে একটা বাটিতে তুলে রাখবে, আর এই মশলাগুলো শেষের দিকে পাটায় বেটে মাংসের মধ্যে দিয়ে দিবে। কড়াইতে যে বাকি মশলাগুলো আছে, তেল আছে, ওইখানে মাংসগুলো ছেড়ে দিল। এবার মাংসটা ভালো করে কষে নিবে। শীতকালে আমার মা কিন্তু বেশিরভাগ সময়ই রাতের বেলায় রান্না করে, কারণ রাতের বেলায় গরম গরম খাবার খেতে অনেক মজা লাগবে। এজন্য মা মাটির চুলায় রান্না করছে আর আমি মায়ের পাশে বসে আছি। হাঁসের মাংসটা কিন্তু একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হয়। এই তো কষানো শেষ হয়েছে। এবার পরিমাপ মতো ঝোল দিয়ে দিয়েছে। এবার যে মশলাগুলো ভেজে তুলে রেখেছিল ওই মশলাগুলো পাটায় ভালো করে বেটে নিচ্ছে। মাংস রান্না কিন্তু এখন প্রায় শেষের দিকে, ঝোলটা শুকিয়ে এসেছে। আর এমন সময় বেটে রাখা মশলাটা ভালো করে মাংসের মধ্যে মিশিয়ে দিবে। এরপরে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে মাংসটা। চুলায় যে হালকা হালকা নিভু নিভু জাল থাকবে ওই জালে ঢাকনা দিয়ে ভালো করে মাংসটা কিছুক্ষণ ঢেকে রাখবে। এরপরে ঝোলটা যখন আর একটু ঘন হয়ে আসবে তখনই মাংসটা নামিয়ে নেবে। আমার মায়ের মতো করে আপনারা কারা কারা রান্না করেন সবাই কিন্তু কমেন্ট করে বলে যাবে। আর যারা এখন পর্যন্ত এইভাবে রান্না করে খেয়ে দেখেনি তারা কিন্তু একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। এই যে দেখেন হাঁসের মাংসের কালারটা কত সুন্দর হয়েছে দেখতেই, আমার তো দেখেই লোভ লেগে যাচ্ছে। চীন হাঁসের মাংস খেতে কিন্তু অনেক বেশি মজা হয়ে থাকে। এমন সময় আমার মা কুকারে গরম গরম ভাত বসিয়ে দিয়েছে। আমাদের গ্রামে কিন্তু এখনো কনকনে শীত, আর এই শীতের মধ্যে গরম গরম ভাত, গরম গরম হাঁসের মাংস, আমার তো দেখেই লোভ লেগে যাচ্ছে। বাবার বাড়িতে আসলে আমি এরকম মায়ের হাতের অনেক মজার মজার খাবার খাই, আর আমার এই খাবারগুলো খেয়ে খেয়ে একদম ওজন বেড়ে যায়, ওজন কোনোভাবেই কমাতে পারি না। প্রতিদিন আমি বলি যে ডায়েট করব ডায়েট করব, কিন্তু কোনোদিনই আমি ডায়েট করতে পারি না আমার মায়ের হাতের এরকম মজার মজার খাবার রেখে। হাঁসের মাংসটা কিন্তু সত্যি অনেক মজা হয়েছিল, আমার মুখে লেগে আছে এখনো। যাই হোক, এখন আমি খেয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।